লিসেনিংয়ের জন্য যদি আমি সাজেশন দেই যে পডকাস্ট বেশি বেশি শোনার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম সাকিব স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি স্যার।
আচ্ছা, আপনারা ওভারঅল IELTS সিক্স সেভেন পয়েন্ট নিয়ে আসছেন, সো আপনার অনুভূতি কেমন এটা নিয়ে?
সো আসলে অনুভূতি খুবই ভালো, কারণ আমি এক্সপেক্টেড স্কোর ছিল, ড্রিম স্কোর বলতে গেলে, and I am happy to share about my journey because first of all হেক্সাসে এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি, specially from Mubin sir and Shammi ma'am, because they are very cooperative throughout the journey.
hmm
So yeah.
আচ্ছা, তো আপনার যদি ইন্ডিভিজুয়াল স্কোর বলতে চান, কোনটায় কি আসছিল?
সো প্রথমত লিসেনিংয়ে আমি পেয়েছিলাম eight point five, speaking seven point five, reading six point five and রাইটিংয়ে six আসছে।
আচ্ছা, তো হেক্সাস থেকে আপনি কোন কোন ফ্যাসিলিটিসগুলো আপনি গ্রহণ করছেন, যেমন কোনো কোর্স, ব্যাচের পরে কোনো কোর্স বা মক টেস্ট, এগুলো কি আপনি গ্রহণ করছিলেন?
জি, প্রথমত বলতে গেলে কোর্স শেষ হওয়ার পরে আমি প্রায় সাতটার মতো মক টেস্ট দিয়েছিলাম।
হুম
সো মক টেস্টে আমার সবচেয়ে ভালো লেগেছে ফিডব্যাক সেশন স্যার, because তখন আমার রাইটিংয়ে মাঝে মধ্যে কম চলে আসতো।
হুম হুম
তো তখন স্যারেরা বলে দিতেন যে কীভাবে প্র্যাকটিস করলে ভালো হয়, কীভাবে কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার ইউজ করবো সেগুলো।
হুম
অ্যান্ড মেইনলি স্পিকিংয়ের ক্ষেত্রে বলতে গেলে যে এক্সাম দেওয়ার পরে একটা ফিডব্যাক শিট দেওয়া হতো, এই জিনিসটা খুবই হেল্প করছে, কারণ এখানে প্রায় চারটা ক্যাটাগরিতেই মার্ক দেওয়া হতো যে কোনটাতে কেমন স্কোর আসছে।
হুম হুম
সো তখন আমি আমার নিজেকে দেখতে পারতাম যে আমার স্পিকিংটা কোন জায়গায় আছে এবং কোন সেকশনে আমাকে ইমপ্রুভ করতে হবে, like lexical score, lexical resource or grammatical areas.
হুম
So এইটা আমাকে খুব হেল্প করছে। অ্যান্ড মোস্টলি মুবিন স্যার খুবই কোঅপারেটিভ ছিলেন, because first of all when I am when I started the journey তখন আমার লিসেনিংয়ে খুবই কম আসতো, লাইক সিক্স এরকম আসতো।
আচ্ছা আচ্ছা,
তো তখন আমি স্যারকে বলি আমার এই সমস্যাগুলো, তখন স্যার আমাকে বললেন কীভাবে কাজ করতে হবে লিসেনিংয়ের মধ্যে অ্যান্ড কীভাবে মিস্টেকগুলো অ্যানালাইজ করতে হবে। তখন যখন আমি কাজ করি গ্র্যাজুয়ালি স্কোর ইমপ্রুভ হতে থাকে, তাই এর ভালো একটি স্কোর চলে আসছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এছাড়াও স্পিকিং কেয়ার বা অন্যান্য ফ্যাসিলিটিসগুলো কি আপনি অংশগ্রহণ করছিলেন?
জি, আমি স্পিকিং কেয়ার করছি কিন্তু খুবই কম। এইটার জন্য আমি খুবই রিগ্রেট করি, কারণ আমি খুবই শাই একজন পারসন।
হুম
সো that's why আমি স্পিকিং কেয়ার জয়েন করতে একটু শাই ফিল করতাম, আর কারণ মাঝে মধ্যে স্যার সামনে নিয়ে কথা বলার জন্য বলতেন। সো আমি মনে করি এই জিনিসটা না করার কারণে আমার স্পিকিং স্কোরটা একটু কম হয়ে গেছে, আর না হলে আরও হয়তো ভালো থাকতো।
হুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যদিও যা পেয়েছি আলহামদুলিল্লাহ।
এমনি আপনি যারা আপনাকে দেখতেছেন ভিডিওতে, আপনার ফ্রেন্ড হইতে পারে, আপনার আত্মীয় হইতে পারেন, বা আপনার যে কেউ হইতে পারে, পরিচিত মানুষ, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি, সো প্রথমত বলবো be confident and believe in yourself.
অ্যান্ড then হচ্ছে আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, কারণ IELTS-এ অনেক আপস অ্যান্ড ডাউনস থাকবে। মেইনলি লিসনিং বলেন, রিডিং বলেন, অনেক সময় কম স্কোর চলে আসতে পারে। সো তখন মেইনলি হচ্ছে কনসিস্টেন্ট থাকা লাগবে। যেভাবেই থাকুক, আপনি যেই অবস্থানেই থাকেন, ফাইভ থাকুক, ফোর পয়েন্ট ফাইভ থাকুক, আপনাকে কনসিস্টেন্স মেনটেন করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যখন আমরা রেগুলার প্র্যাকটিস না করি তখন অনেক গ্যাপ হয়ে যায়। সো যার কারণে আমাদের স্কোর কমে যায়, গ্র্যাজুয়ালি ইমপ্রুভ হওয়ার বদলে আর উল্টো কমে যায়। সো এইটা বলবো। অ্যান্ড লিসেনিংয়ের জন্য যদি আমি সাজেশন দিই যে পডকাস্ট বেশি বেশি শোনার চেষ্টা করবেন, কারণ লিসেনিং একটি ভালো স্কোর আপনাকে অনেক বেশি একটা ওভারঅল ব্যান্ড স্কোর হেল্প করবে পেতে। So like if you listen around two to three hours everyday podcast, I think this will really beneficial to get a decent score in listening. And also in speaking section, I think regular একজন পার্টনারের সাথে প্র্যাকটিস করা উচিত। আপনি যদি একজন পার্টনারের সাথে প্র্যাকটিস করেন অ্যান্ড মিস্টেক অ্যানালাইসিস করেন দুজনের ভিতরে, তাহলে এটা খুবই হেল্পফুল। আর রিডিংয়ের জন্য বলতে গেলে অনেক পড়তে হবে, কারণ রিডিংয়ে একটাই, আর রিডিং হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য একটা ভয় কাজ করে।
হুম
সো মূলত ভয় কাজ করে, ওরা শুধু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে চায় স্কোর বাড়াতে, সো সেজন্য বাড়ে না।
হুম হুম
তো আমি বলবো যে প্রত্যেক দিন নিম্নে হলেও এক থেকে দু ঘন্টা আপনাকে পড়তে হবে। যে কোনো বই পড়তে পারেন, বিবিসি থেকে ম্যাগাজিন পড়তে পারেন, আরও আছে এই ওয়ান ডট কো একটা এসে আছে, সেখান থেকে আমি প্রতিদিন ফোর থাউজেন্ড ওয়ার্ডের এসে থাকতো। সো আমি চেষ্টা করতাম এগুলো পড়ার। সো that's why overall আমার স্কোরটা ভালো হয়েছে। অ্যান্ড আমি হেল্প যেগুলো পেয়েছি হেক্সাস থেকে, স্পেশালি যে পার্শিয়াল টেস্ট এবং মক টেস্টে যে এনভায়রনমেন্টটা থাকতো, এটা একদমই মেইন এক্সামের মতো।
হুম
অ্যান্ড লিসেনিংয়ে যে হেডফোন একবারে মেইন এক্সামের লিসেনিংয়ের মতোই।
হুম হুম আপনি পেপার বেস পরীক্ষা দিচ্ছেন, তো আমাদের যে মক টেস্টের যে এনভায়রনমেন্ট আর মেইন এক্সামে যেখানে পরীক্ষা দিচ্ছেন, কোন ডিফারেন্স পাইছেন?
সো এগুলো আরও আমাকে হেল্প করছে। পেপার বেস দিয়েছি। না, আমি মনে করি একদমই হুবহু সেম, কোনো ডিফারেন্স নেই। অ্যান্ড মেইন এক্সামেও প্রায় একশোর মতো আমরা এক হলে পরীক্ষা দিয়েছিলাম, এখানেও সেই। So that's why I am more confident at the exam hall, and তখন আমি ভয়ও পাই নাই। সো এইটা আরও হেল্প করছে আমাকে ভালো স্কোর পেতে।
Thank you very much Sakib sir. আশা করি আপনার সামনের দিনগুলো ভালো যাবে। আপনার হয়তো বা বিদেশ যাওয়ার ইচ্ছা আছে, আপনার বিদেশ যাত্রা সহজ হোক, সুন্দর হোক। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।